শরীর কাঁপে।
শরীর কাঁপতাছে? দেখো পুরো শরীর আল্লাহর রহমতে ঠান্ডা হয়ে গেছে। এই গরম লাগাটা কমে গেছে না?
হ।
وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا। যখন রুকাইয়া করছি তখনকার থেকে এখন কোন কোন জিনিসটা মনে হচ্ছে একটু ধরপড় ধরপড় অস্থিরতা এরকম লাগতেছে? হ্যাঁ,
হ।
তো
না, শরীর কাঁপতেছে। শরীর কাঁপে।
শরীর কাঁপতেছে? চোখ বন্ধ, চোখ খোলা যাবে না। শরীর কি কাঁপতেছে না? না, আমরা যখন দোয়া কালাম পাঠ করছি তার আগে এতটা কাঁপে না,
না,
এখন দোয়া কালাম পাঠ করার পর
শরীর কাঁপতেছে।
কাঁপতেছে আর অস্থির অস্থির লাগতেছে। আর শরীরটা কি ইয়া গরম গরম লাগে নাকি?
হ।
হ্যাঁ, কেমন লাগে?
গরম গরম লাগে।
গরম গরম লাগে। আচ্ছা, যাই হোক, আমরা এই জিনটাকে বন্দি করে দিব। দেখো এখনই আমরা কোনো তাবিজ দিচ্ছি না, কোনো কিছু করতেছি না, খালি দোয়ার মাধ্যমে জিনটা বন্দি করে দিব। বন্দি করে দেওয়ার পরে দেখো যে এই গরম, এই অস্থির, এই কাঁপাকাঁপি সব বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার রহমতে। আমারিতু ফায়াশফিন ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ জালিমিন ইল্লা খাসারা। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখো পুরো শরীর আল্লাহর রহমতে ঠান্ডা হয়ে গেছে। এই গরম লাগাটা কমে গেছে না?
হ। হ।
কাঁপাকাঁপি কমছে?
হ।
এখন কি এই যে আমি যখন দোয়া কালাম পাঠ করছি তখন তোমার শরীরটা কি অনেক কাঁপাকাঁপি করছে, গরম লাগছে, এখন এগুলো আর কমে গেছে, এই তো? হ্যাঁ, চোখ খোলো তাহলে, কাজ হয়ে গেছে। চোখ খোলো, কাজ হয়ে গেছে। তবে একদম পরিপূর্ণ যদি তুমি এইরকম সুস্থ থাকতে চাও যে আর যেন জিন তোমার শরীরে না আসে, মানে আমরা যে কাজটা করছি এখন কি এক্ষুনি এইমাত্র তোমার শরীরে যে যারা ক্ষতি করছিল, মানে যাদের কারণে তোমার এই সমস্যাগুলো হয়েছিল, হ্যাঁ, ওই অল্পতে রাগ ওঠা, কেউ কিছু বললে, হ্যাঁ, যে তুমি রাগ করতে চাচ্ছিলে না কিন্তু তারপরেও রাগ উঠছি উঠছিল, এরকম হচ্ছিল না তোমার সঙ্গে? তো এইটা যেন না হয়, এই রাগটা যেন না হয়, এই জন্য তোমার কি করা লাগবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আর পাঁচ ওয়াক্ত নামাজের পর চেষ্টা করা লাগবে আয়াতুল কুরসি, এগুলো ফালাক নাস এগুলো শিখতে হবে, শিখিয়া পাঁচ ওয়াক্ত নামাজের পর পড়া লাগবে, তাইলে আর কখনো এগুলো হবে না, ঠিক আছে? আর আমি পানি পড়া তেল পড়া দেবো, এগুলো ব্যবহার করবো, প্লাস এগুলো।